নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি বাঙালির অত্যন্ত পছন্দের একটা রান্না, সরষে পাবদার ঝাল। সর্ষে শিলে বাটলেও অনেক সময় অনেকে তেতো হয়ে যায়। কিভাবে সর্ষের শিলে নুন ও কাঁচা লঙ্কা ছাড়া বাটলে তেতো হবে না আর গ্রেভি ঘন হবে, তাই ভিডিওতে ডিটেলসে শেয়ার করেছি। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিও। এর জন্য রান্না করার আধ ঘন্টা আগে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে দু টেবিল চামচ পরিমাণ কালো সর্ষে, আড়াই চামচ পরিমাণ সাদা সর্ষে অ্যাড করে দিচ্ছি। সঙ্গে গ্রেভিটা ঘন করার জন্য এক টেবিল চামচ পরিমাণ পোস্ত দানা অ্যাড করে দিয়েছি। এবার এটার মধ্যে অল্প করে আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে রেখে দিচ্ছি যাতে সর্ষে পোস্তটা খুব ভালো মতন ভিজে যায়, ফুলে যায় আর আমাদের বেশিক্ষণ ধরে রগড়াতে না হয় বাটার সময়। এবারে একটা বাটির মধ্যে চারখানা পাবদা মাছ ভালো করে ধুয়ে আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে একে একে হাফ চামচ পরিমাণ নুন, ওয়ান ফোর চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর এক পিঞ্চ মতো লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। সঙ্গে এক চা চামচ পরিমাণ সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। এবারে নুন, হলুদ, লঙ্কা দিয়ে খুব ভালো করে আমি মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। তেলও দিয়েছি। তেল দেওয়ার ফলে কি হবে, মাছগুলো আমরা যখন ভাজবো তখন গায়ে ফাটবে না। এভাবে মাখিয়ে এটাকে রেখে দিচ্ছি। একটা শিল নিয়ে নিয়েছি। শিলের মধ্যে চার পাঁচটা গোটা কাঁচা লঙ্কা আর চার পাঁচটায় শুকনো লঙ্কা আগে থাকতে জলে সোক করে রেখেছিলাম, সেটাকেও অ্যাড করে দিয়েছি। এবারে লঙ্কাটাকে আমি খুব ভালোভাবে বেটে নিচ্ছি। এটাকে আমি সর্ষের সঙ্গে বাটছি না, যেহেতু সর্ষেটা আমি এক বাটায় বাটবো সেই জন্য লঙ্কাটা আমি আগে ভালো করে দু তিন বাটা দিয়ে একটু মসৃণ করে বেটে নিচ্ছি। এইভাবে গোটা শুকনো লঙ্কা যদি দেওয়া হয় বেটে, তাহলে কিন্তু গ্রেভির কালারটাও ভীষণ ভালো আসে আর ঝালটাও হয়ে যায়। দেখুন আমার লঙ্কাটা বাটা হয়ে গেছে। এটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবারে জল ফেলে সর্ষে পোস্তটা আমাকে বেটে নিতে হবে। দেখুন জলটা আমি ছেঁকে নিয়েছি। এবারে দেখুন খুব অল্প অল্প করে বাটতে হবে। কীরকমভাবে বাটছি দেখুন, সামান্য সামান্য জল দিচ্ছি আর হালকা হাতে বাটছি, মানে খুব বেশি চাপ দিয়ে বাটবো না, তাহলে কিন্তু সর্ষে তেতো হয়ে যায়। এরকম অল্প অল্প করে পুরোটা এক বাটায় বেটে নিতে হবে। এটা কিন্তু আমি আর দ্বিতীয়বার বাটবো না, এক বাটাতেই সর্ষে সবসময় বেটে নিলে দেখবেন কোনো রকম তেতো হবে না আর রান্নার টেস্টটাও অনেক বেশি ভালো আসবে। এটাকেও আমি ভালো করে তুলে নিলাম। এটাকে আমরা জল দিয়ে ছেঁকে রান্নায় ব্যবহার করব। তখন আপনাদের দেখাবো যে কতটা ভালো বাটা হয়েছে, যে কারণে ওপরের খোসাগুলো কতটা কম আছে। এবারে গ্যাস বার্নারের উপর একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াতে চার টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল ভালো করে গরম হওয়ার পর তিন পিস পাবদা মাছ আমি অ্যাড করে দিয়েছি। মাছগুলো খুব বেশি লাল করে ভাজছি না, বেশি লাল করে ভাজলেও পাবদা মাছ শক্ত হয়ে যায়, খেতে টেস্ট আসে না। হালকা করে আমি ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হওয়ার পর উল্টে নিয়েছি। দু পিঠই এরকম হালকা করে ভেজে আমি তুলে নেব। এই পাবদা মাছ ভীষণই নরম, সেজন্য খুব সাবধানে আলতো হাতে একে তুলতে হবে।
এবার আর এক পিস মাছ আমার আছে, সেটাকেও আমি ভেজে নিচ্ছি। তেলে মাছ দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লোতে করে দেবো আর মাছটা দেওয়ার পর ঢাকা দিয়ে দেবো যাতে ফাটলেও গায়ে না আসে। এবারে ওই তেলের মধ্যেই হাফ চামচ পরিমাণ কালো জিরে ফোড়নে দিয়েছি। তেলটা যেহেতু খুব ভালো রকম গরম আছে সেজন্য খুব অল্প সময়েই আমাদের কালো জিরেটা ভাজা হয়ে গেছে। এবারে আমাদের আগে থাকতে তৈরি করে রাখা সর্ষে পোস্ত বাটাটা আমি অ্যাড করে দিয়েছি। আর দেখুন অল্প করে জল দিয়ে ছেঁকে ব্যবহার করছি, কত কম বাইরের খোসাটা আমার রয়েছে। আপনারা চাইলে খোসা শুদ্ধও দিতে পারেন, কিন্তু এইরকমভাবে দিলে ঝোলটা খুব সুন্দর স্মুথ হয়, খেতেও ভালো লাগে, মুখে সর্ষের কোনো খোসা আসে না। আর আমাদের লঙ্কা বাটাটাও আমি এই পর্যায়ে অ্যাড করে দিয়েছি। এবারে শিল ধুয়ে অল্প জলও অ্যাড করে দিলাম, দুটো গোটা কাঁচা লঙ্কা আর গ্রেভির জন্য হাফ চামচ পরিমাণ নুন অ্যাড করে দিয়েছি। এই সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে এটাতে মিনিট পাঁচেক রান্না করে নিচ্ছি। যেহেতু পাবদা মাছ ভীষণই নরম সেজন্য খুব বেশি সময় ধরে পাবদা মাছ সেদ্ধ করব না। দেখুন মিনিট দুই তিনেক রান্না করে নিয়েছি। তারপরে ওপরে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি আর অল্প করে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলের ব্যবহার কিন্তু পাবদা মাছে অবশ্যই করবেন। এবারে দেখুন রান্না হওয়ার পর গরম গরম ভাতের সঙ্গে আমি পাবদা মাছের ঝাল সার্ভ করে নিয়েছি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না।